পরের দিনের সকালটা যাতে একটু রিল্যাক্সে কাটানো যায়, একটু রিল্যাক্সভাবে যাতে কাজকর্ম করে যায়, তো সে মানে করা যায়, সেই জন্য আগের দিন রাত বারোটা পর্যন্ত শুধু কাজই করে গেলাম, সংসারের কাজ। আসলে অনেকেই বলে বাসা বাড়িতে নাকি কাজ নাই, কিন্তু যারা বাসা বাড়িতে থাকে তারাই যায় একমাত্র কতটুকু কাজ। তো যাই হোক বন্ধুরা, পরের দিন যেহেতু নিরামিষ, তো সেই জন্য আজকে রাত্রে বারোটা পর্যন্ত আমি কাজ করে গেলাম। পরের দিন সকালটা যাতে একটু ফ্রিভাবে কাটানো যায়, ফ্রি বলতে মানে একটু রিল্যাক্সে যাতে কাটানো যায় আর কি, সেই জন্য। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog Mister and Missus Barman থেকে তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন, আপনারা প্রত্যেকেই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আবারও আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে নতুন নতুন একটি ভিডিও আমি শুরু করে দিলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে পনেরোই আগস্ট, রোজ বুধবার, সরি বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে ভাবলাম যে না, ঘর মোছা অন্য মানে অন্যান্য কাজ যা আছে এগুলো পরে করব, আগে রান্নাবান্নার কাজটা করে নিব। কারণ দুপুর বারোটা একটা মানে বারোটা থেকে শুরু করে প্রায় দুইটা তিনটা পর্যন্ত গ্যাস একদম থাকে না বললেই চলে, একদম লোতে থাকে। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে রান্নাবান্নাগুলো আগে করে নিব, যে গ্যাস থাকতে থাকতে তারপরে মানে ঘর দর ক্লিন করে নিব। তো আমি এদিকে রান্নাবান্না করতে করতে এই যে দেখেন আমার দুইটা রাজকন্যা খুব সুন্দর ওদের করে খেলতেছে, আর সৃষ্টি ওই যে রাত্রিরে সাজাই দিছে, তো আমার দেখাইতে আইছে যে কেমন লাগে। তো ওইদিকে আমি রান্নাবান্না করতেছি, তো ওইদিকে টাইকা বলতেছে মা দেখো দেখো একটু ভিডিও করো, একটু ভিডিও করো, বন্ধুরা দেখাইবা আমরা কি করি না করি। তো সেই জন্য একটু ভিডিও নিলাম আর কি। তাও জানি না আসলে গাইডলাইন কিনা, youtube গাইডলাইন আর কি।
তরকারিটা মোটামুটি হয়ে আসছে। এবার একটু আমি জিরা বাটা দিয়ে নেব। জিরা বাটা দিয়ে পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নামিয়ে নেব। এটা দেখেন জিরা বাটা।
এই তো দুপুরে রান্না বান্না, আলু আর টমেটো দিয়ে ছোটো মাছ হালকা একটু মাখা মাখা ঝোল রাখছি। আর এখানে মাছের মাথা, তারপর মাছের কয়েকটা পিস দিয়ে ভুনা রান্না করছি। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, আর তার সাথে লেবু ভাত কমন আছে আর কি।
রান্নাবান্না শেষ করে একদিকে ওদেরকে খাইতে দিয়ে দিলাম, আর একদিকে আমি এই যে রুমটা ক্লিন করে নিতেছি, প্রত্যেকটা রুম ক্লিন করে নিব। তো রুম টুম ক্লিন করা হয়ে গেলে তারপর যাব হচ্ছে স্নানে। আর স্নানে অনেক কাজ আছে, অনেকগুলো কাপড় মানে ভিজিয়ে রাখছি, পুরা বড় বালতি দিয়ে এক বালতি, আবার ছোটো বালতি দিয়ে এক বালতি, ওই যে ওই বালতি দিয়ে তো বালতির কাপড় চোপড়গুলো আমি আরেকটা বালতিতে রেখে আসছি। তো দুই বালতি কাপড় চোপড়, তার সাথে আছে হচ্ছে সৃষ্টির এক বালতি খেলনা। তো ওর খেলনাগুলো বেশ কিছুদিন যাবত ওই যে মাটি টাটি দিয়ে খেলে মানে এক এত বড়াইয়া রাখছে আর কি মাটি দিয়া বলার মতো না। তো প্রত্যেকটা খেলনা আমি বাথরুমে নিয়ে গেছি, তো প্রত্যেকটা খেলনা সুন্দরভাবে ধুয়ে কাপড় দিয়ে তারপর স্নান করে আসবো, অনেক কাজ আছে। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে আমার অনেক লেট হয়ে গেছিলো, খেলনা টেলনা ধুয়ে কাপড় চাপড় ধুয়ে স্নান টান করে আসছে, মানে আসার পরে ভাত টাত খাইতে খাইতে একদম চারটা বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া করে শুইছিলাম, ঘুমাই নাই মানে একটু, কারণ কালকে ভিডিও কিন্তু আমার অনেক লেটে গেছে, দিনে একবার ভিডিও আমি দিছি। তারপর ওই যে হয়তো ওদের দুই বোনকে একটু বেশি দেখানি হয়েছিল, সেজন্য গাইডলাইন ইয়া চলে আসছে আর কি কপি ইয়ার ইউটিউবের। তো তারপর সেই ভিডিও আবার ডিলিট করে আবার এডিট করে তারপর পোস্ট করতে করতে প্রায় সন্ধ্যা সাতটা বাজে গেছিলো। তো সেই জন্য প্রায় সাড়ে চারটার দিকে শুয়ে শুয়ে সাতটা পর্যন্ত এই ভিডিওর কাজই করলাম। তো ভিডিওটা আপলোড দিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। এই যে দু তিন দিন যাবৎ ওই তিনটা নুডলসের প্যাকেট আর কি প্যাকেট থেকে খুলে রাখছে, ওই যে প্যাকেটের মশলা আসছিল, শুধু শুধু মশলা খাইছে ওরা দুই বোনে। আর নুডলসের মশলাগুলো ওরা খুব পছন্দ করে আর কি, দেখলেই নিজে থেকে নিয়ে নেয়। তো তারপরে এই যে তিনটা নুডলস এভাবে খোলা ছিল মানে প্লাস্টিকের ভিতর থেকে, তো ভাবলাম নুডলসগুলো যেহেতু খোলা আছে হয়তো নষ্ট হয়ে যাবে, তো রান্না করে নয়, তো সেই জন্য এই যে তিন প্যাকেট নুডলস আমি রান্না করে নিতেছি। তো সবাই একসাথে সন্ধ্যা ব্রেকফাস্ট হয়ে যাবে আর কি আজকে নুডলস দিয়েই। তো চলেন প্রত্যেক দিনের মতো আমার বন্ধুদের কাছে আজকে আরেকটি রিকোয়েস্ট আমি করে নিব। তো আপনারা যে বা যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন, তো প্লিজ আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটাতে একটা লাইক না দিয়ে কেউ যাবেন না এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনাদের কমেন্টস পড়তে এবং কমেন্টসের রিপ্লাই দিতে আমার খুবই ভালো লাগে। আর তার সাথে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো বন্ধুরা এই যে দেখেন সন্ধ্যা নাস্তা রেডি নুডলস।
তো আশা রাখছি এভাবে দেখতে দেখতে একদিন হয়তো আপনাদের মনের মণিকোঠায় একটু হলেও আমি জায়গা করে নিতে পারবো, একটু হলেও আমার কাজকর্মগুলো প্লাস আমাকে আপনাদের ভালো লেগে যাবে যেতে পারে আর কি।
তো এই নুডলসের প্যাকেটগুলো সেদিন সৃষ্টি খুলে রাখছিল, প্যাকেটের মশলাগুলো খালি খালি খাইয়া নুডলসগুলো খুলে রাখছিল। তো ভাবলাম নষ্ট হয়ে যাবে যেহেতু প্যাকেট থেকে খোলা অবস্থায় আছে, তো সেজন্য আজকে রান্না করে নিলাম।
আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী যে কোনো সময় আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
এই তো চারজনের জন্য চারটা প্লেটে নিয়ে নিলাম।
আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো চলেন সবাই মিলে আগে একটু ব্রেকফাস্ট করে নিই, তারপর আজকে হাতে অনেক কাজ, অনেক কাজ আছে।
ঠান্ডা গেছে,
ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
এই তো তারপরে নাস্তা টাস্তা খাইয়া লেগে পড়লাম কাপড় চাপড় গুছানোর জন্য। তো আলনার কাপড় চাপড়গুলো অনেকটা অগোছালো হয়েছিল। আর দেখেন ওই যে আমার র্যাগের অবস্থা, তো এই র্যাগটার ওয়ার্ড্রোবটা এটা জীবনে আমি কন্ট্রোল করতে পারবো না আর কি। কারণ ওই যে মনে করেন বেলকনি থেকে কাপড় নিয়ে আইসা ওইখানে রাখা হয়, আবার ওর বাবু অফিস থেকে আইসা প্যান্ট শার্ট খুললে এখানে রাখে। ওরা দুই বোনেও মানে একটু পরে পরে তো ওরা জামা চেঞ্জ করে, <laughs> ওইটা হচ্ছে ওদের অভ্যাস, মানে চেঞ্জ করবো একটা পর একটা পরবো, দেখবো কীরকম লাগে না লাগে। তো এরকম করে করে এই যে র্যাগের উপরে তাকটাতে সব রাখা হয় আর কি। তো সেই জন্য আসলে এটার কী অবস্থা হয়ে থাকে। তো ভাবলাম <coughs> সরি তো ভাবলাম যে আগে কাপড় চাপড়গুলো গুছিয়ে নিই, তারপর আরও অনেক কাজ আছে আজকে। তো সেই জন্য যে দেখেন কাপড় চাপড়গুলো গুছিয়ে নিতেছি। আর এই তো দেখেন আমার আলনার ফাইনাল লুক, এই যে সুন্দর করে কাপড় চাপড়গুলো গুছিয়ে নিলাম। আর এই আলনাটা যেহেতু ছোটো, স্পেস একদম কম, তো সেই জন্য ওইটাতে শুধু ওর বাবুর কাপড় চোপড়ই আর
বাবা,
তো বন্ধুরা ওইদিকে তো আলনা গুছিয়ে নিলাম।
কি থাকে।
এবার এই যে দেখেন কত কাপড় তোলা হয়েছে, মানে এইটা আর ওয়ার্ডরোব এই দুইটা আমি জীবনেও মানে পরিষ্কার রাখতে পারবো না ওদের জন্য। এই যে দেখেন কি অবস্থা। তো চলেন তাড়াতাড়ি করে এই কাপড়গুলো গুছিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে আবার মরিচগুলো রয়েছে, মরিচের বুটা ফালায় তারপর আবার বয়মে রাখতে হবে। চলেন,
আমি এবার করব।
তুমিও করবা?
ও
আচ্ছা, সৃষ্টি লেখো।
আমি বাদ করব,
বাবা গরম লাগতেছে, ফ্যান বন্ধ করে কথাই বলা যায় না, এত পরিমাণে গরম লাগে।
আমি বাদ করবো মাম্মি।
চোখের কাজ রেখে আসলে নিশ্চিন্তে বসে থাকাও যায় না, শুয়ে থাকাও যায় না। এটা হচ্ছে আসলে মহিলাদের অভ্যাস। আর এটা শুধু মহিলাদের না, পুরুষদের ক্ষেত্রেও আমি দেখছি, মানে যার যেটা কাজ মানে তার সেই কাজটা কমপ্লিট করা না পর্যন্ত কিন্তু আসলে কারোরই ভালো লাগে না। তো আমিও তার থেকে ব্যতিক্রম নই, আমারও সেম একই অভ্যাস। তো বিকালে যখন স্নান টান করে খাওয়া দাওয়া করতে করতে চারটা বেজে গেছে, তারপর ভাবলাম আগে ভিডিওটা এডিট করে পোস্ট করি, কারণ সেই সকাল আটটার সময় ভিডিও ছাড়ার কথা, তারপর সাথে সাথে সন্ধ্যা সাতটা হয়ে গেছিলো আর কি। কিচ্ছু করার ছিল না, কারণ একবার আমি ভিডিও আপলোড দিছি, তারপর ওই যে কপিরাইট গাইডলাইন চলে আসছিলো, সেজন্য আবার ওইটাকে ডিলিট দিয়ে আবার এডিট করে নতুন করে তারপর আবার পোস্ট করা বুঝি। আর তার মধ্যে তো দুপুরে রান্নাবান্না আছে, দুইটা পিচ্ছি আছে, তো বুঝে নেই। তো যাই হোক, তারপর ভিডিও এডিট করে পোস্ট করে ভাবছিলাম শুয়ে থাকবো, আর কোনো কাজ নাই, কিন্তু দেখি যে না, আসলে আমার অনেক কাজ আরও আমাকে পিছু ডাকতেছে। মনে মনে ভাবলাম যে অনেক কাজ আমার হাতে আরও আছে, শুয়ে থাকলে হবে না, কাজ করতে হবে। সেজন্য যে দেখেন আলনার কাপড় চোপড় গুছিয়ে, আমার র্যাগের এত মানে এত এত কাপড় ছিল র্যাগে, প্রত্যেকটা কাপড় সুন্দর করে গুছিয়ে যার যার স্থানে রেখে দিলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এতগুলো কাপড় বাইজ করা যদি আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা মনে করেন তিরিশ মিনিট হয়ে যাবে, তো সেই জন্য ওই জায়গাটা স্কিপ করে গেলাম।
তো যাই হোক, তারপরে যে র্যাক ট্যাক গুছাই আবার ভাবলাম ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই। আর এই পার্টেক্সের এই ড্রেসিং টেবিলটা সত্যি আমি বিপদে আছি, বিশেষ করে এই কালারটা নিয়ে। এই কালারটা এত পরিমাণে নোংরা হয় আর কি বলার মতো না, মানে ময়লা হয়। একদিন যদি একটু না মোছা যায় এর পরের দিনই মনে হয় যে মনে বহু যুগ ধরে মোছা হয় না, মানে এত পরিমাণে ধুলাবালি বোঝা যায়। খাটের জিনিসে কিন্তু এত পরিমাণে ধুলাবালি বোঝা যায় না, আবার খাট কালার যদি হইতো তাহলে এত মানে ধুলাবালি বোঝা যেত না। এটা যেহেতু একটু ওই যে কী বলবো কালো খয়েরি টাইপের, তো সেই জন্য ওইটাতে ধুলাবালি একটু প্রচুর পরিমাণে বেশি বোঝা যায় আর কি। একদিন না মুছলে পরের দিন মনে হয় যেন অনেক ধুলাবালি পড়ছে, তো সেই জন্য ওইটাও মুছে নিলাম। তারপর চলে আসলাম ওই যে কালকে দিনের মরিচগুলো রোদে লাগাইছিলাম, তো সেই মরিচগুলো আসলে বুটা ফেলা ছিল না, তো ভাবলাম <clears throat> যতই কাজের চাপ থাক না কেন আজকে সব কাজ কমপ্লিট করে তারপরেই আমি অন্যান্য মানে হয়তো একটু রেস্ট নিবো, এর আগে না। তো সেই জন্য ওই যে দেখেন মরিচের বুটাগুলো ফালাইতে চলে আসলাম। আর এদিকে আমার ছোটো মেয়ে তো আমার সাথে থাকবে, ওইটা মাস্ট। তো আমার বড় মেয়েও থাকতো যদি ও পড়তে না বসতো আর কি, তো ও যেহেতু ওইদিকে পড়তে বসছে তো সেজন্য নাই। আর আমি যেহেতু এখানে বসে বসে কাজ করতেছি, আমার ছোটো মেয়ে থাকবো এটাই স্বাভাবিক। তো ওইদিকে ওর মতো খেলা করুক, আমি এদিকে আমার মতো মরিচের বোটাগুলো ফালিয়ে দিই। আর মরিচের বোটাগুলো ফালাইও আজকে হাতে অনেক কাজ আছে, তো কারণ কালকে হচ্ছে শুক্রবার, শুক্রবার তো নিরামিষ খাইতে হবে, শনিবারে যেহেতু মনসা পুজো, তো সেই জন্য আজকে রাতে আমি সব কাজ করে রাখবো, কালকে সকালে যাতে আমাকে তাড়াহুড়া করতে না হয়, কালকে সকালটা যাতে একটু রিল্যাক্সে আমি কাজকর্ম করতে পারি, তো সেই জন্য আজকে রাতে আমি সব কিছু কাজকর্ম গুছিয়ে রাখবো। হয়তো রাত জয়টা বাজে বাজুক, কোনো অসুবিধা নাই, তবে আজকে রাত্রের মধ্যে আমি সব কমপ্লিট করে রাখবো। তো যাই হোক, এই যে দেখেন তাদের সাথে কথা বলতে বলতে মরিচের বুটাগুলো কিন্তু মোটামুটি ফালানো হয়ে গেছে। তো এই যে দেখেন প্রায় এক ঝুড়ি হয়েছে। আর মরিচগুলো এত সুন্দর দেখতে, যেই বড় আর কালারগুলো একদম লাল, খুবই সুন্দর। আর মরিচগুলো ঝাল আছে প্রচুর, কারণ আজকে দুপুরে যখন আমি কাঁকরোল ভাজি করছিলাম তখন ওইখান থেকে দুই তিনটা মরিচ নিয়ে দিছিলাম, তো তারপর দেখি মরিচগুলো এত পরিমাণে ঝাল আর কি, মানে দেখতে যেরকম কালারটা ঝালটাও সেই রকম। দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? তো যাই হোক, চলেন মরিচগুলো এইখানেই রাখবো, কালকে আবার একটু গরম করে রোদে দিয়ে তারপর বক্সে ঢুকাবো আর কি।
বন্ধুরা, এখন বাজে রাত বারোটা বিশ। তো এখন গিয়া আমার সাংসারিক কাজকর্ম শেষ হয়েছে, তো ইউটিউবের কাজকর্ম তো রয়েই গেছে। আসলে এত দেরি হইতো না, তো কালকে কিবার শুক্রবার, হ্যাঁ শনিবারে যেহেতু শ্রাবণী পূজা মানে মনসা মায়ের পূজা, তো শুক্রবার নিরামিষ খাইতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেজন্য আজকে রাতে সব কিছু করে রাখলাম, কারণ কালকে সকাল থেকে নিরামিষ খাইতে হবে। কারণ কালকে সকালে যদি করতে যাই তাহলে দেখা যাবে যে
সব কিছু ক্লিন করে তারপর রান্নাবান্না করতে করতে স্নান টান করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। ওর বাবু যেহেতু অফিসে যাবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে সব কিছু করে রাখি, সকালে ঘুম থেকে উঠে শুধু স্নান করবো আর ভাত বসাবো। তো সেই জন্য মানে যা আছে ঘরের এই যে টেবিল চেয়ার সব কিছু আমি ধুইয়া মুছে একদম রুম টুমও এখন আবার মুছলাম, দিনে একবার মুছছি এখন আবার মুছলাম। তো মুছছে একবার এই যে স্নান করে আসলাম, ওই জন্য ড্রেস পরিবর্তন। তো স্নান টান করে আসলাম, এখন বাজে বারোটা বিশ। তো এখন গিয়ে বিছানায় শুবো, শুয়ে শুয়ে একটু ভিডিও এডিটিংয়ের কাজ করবো। জানি না কতটুকু কী করতে পারি, যতটুকুই করতে পারি। তবে আজকে অনেকটা কষ্ট হয়েছে, অনেক কাজকর্ম করছি আজকে। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং অবশ্যই আমিও আমার family র জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন। তো আজকের মতো এখানে tata, bye bye, good night, see you.